এই তো আমি এয়ার ফ্রায়ারের ভিতরে দুই পিস চিকেন দিছি আমার ছেলের জন্য।
Ma. Dad, mommy.
জি,
You wish
আমি সব সময় এখন এয়ার ফ্রায়ারের ভিতরে দিয়ে দেই। ওভেনের চাইতে এখানে অনেক আগে হয়ে যায়, ওভেনে অনেক সময় লাগে। আপনারাও ট্রাই করতে পারেন। সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট লাগবে। এখানে ফোরটি হান্ড্রেড ফারেনহাইট। এখানে চিকেনগুলো অনেক সুন্দরভাবে কুক হয়, ভিতরে একদম সফট থাকে আর বাইরে একটু ক্রিসপি টাইপের হয়। আপনারাও ট্রাই করতে পারেন আমার মতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে।
milk.
Milk Milk কি দিয়েছে
Yeah. Call ita.
তোমার?
My. Ma.
এখন রাত আটটা হয়ে গেছে আর আমার হাজব্যান্ড কাজে থেকে আসতে এগুলো নিয়ে আসছেন, ডোনাট, অরেঞ্জ, আর এই তো একটা দুধ, কিউকাম্বার দুইটা, অরিও, চিপস, আর এখানে ছেলের জন্য পাস্তা আনছেন। পাস্তা না, সরি, পাস্তা একটা, ম্যাকারনি তিনটা আর স্প্যাগেটি একটা। এই তো এই তো খরচের আর কোনো শেষ নাই। একটার জন্য যদি বাইরে বের হওয়া হয় তাহলে অনেকগুলো খরচ হয়ে যায়, কিভাবে জানি না। কেয়ার করার যেগুলো লাগবে এগুলো তো আনতেই হবে, পেট যখন আছে তাহলে দেখাতেই হবে। দিয়ে আমি আমার এদিকে দেরি হয়ে যাচ্ছে, ছেলেকে খাওয়ানোর পর ওকে আবার বেডে দেব। ওর সাথে অনেক সময় লাগে, খাওয়াতে কত সময় লাগে, আবার টিথ ব্রাশ করতে আরও কত সময়, ঘুমাইতে আরও কত সময়, সব সব কিছুতে ওই করে, কোনো কথা শুনে না আর কি, বিরক্ত করে। ব্রাশ করতে গেলে দেখা যায় সারা ঘর ব্রাশ নিয়ে দৌড়াদৌড়ি করে, ব্রাশ করে না, ঘুমাইতে গেলেও ঘুমায় না। আমি যদি দশটা বেডে নিয়ে যাই ও ঘুমাবে বারোটা সাড়ে বারোটা এরকম। সকাল হওয়াইলে যেরকম, দেরিতে হওয়াইলে সেম। সকালে উঠতে গেলে ও উঠবে না, ডে কেয়ারে যাবে না, ও টায়ার্ড, ও যাবে না, কান্নাকাটি করে, হয়তো ঘরে বমি করে, না হয় ডে কেয়ারে গিয়ে বমি করে, যাবে না। ওর কথা হচ্ছে আমি ডে কেয়ারে যাব না, ও নাকি ভয় পায়, পড়তেও বসে না, ও পড়া ভয় পায়, ডে কেয়ারেও ভয় পায়, এইরকম করে, খুব বেশি জ্বালায়। এই তো রেডি হয়ে গেল আমার মজাদার তান্দুরি, চিকেন তান্দুরি। এই যে দেখেন কালার অনেক সুন্দর হয়েছে। আমি অফ ক্যামেরায় আমার ছেলেকে খাইয়ে দেব।
আমার পিছনের বাসায় এই তো দেখতে পাচ্ছেন ওদের ছাদে কাজ চলতেছে। আর এই ট্রেন না কি বলে আমি নিজেও জানি না এটাকে কি বলে। আর একটা বক্স আছে, ওটা দিয়ে ওরা গালা উপরে ছাদে দিয়ে দিচ্ছে। ছাদ পুরানা হয়ে গেলে অনেক সময় ঘরের ভিতরে পানি পড়ে যায়। কয়েক বছর পর পর, কয়েক বছর বলতে অনেক বছর পর পর এগুলা চেঞ্জ করতে হয় ছাদগুলা। আর এই তো মানুষ দেখতে পাচ্ছেন। আমার ঘরের সামনে এখানে একটা বাস স্টেশন আছে। আর একটা বাস নষ্ট হয়েছিল সকালে, আর রাত্রে প্রায় সাড়ে এগারোটার দিকে একটা ট্রাক ক্রেন নিয়ে এসে বাসটাকে নিয়ে গেছে। সারাদিন বাসটা এখানেই ছিল আমার ঘরের সামনে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। বাসটাকে কিভাবে নেয় এখন আপনারাও দেখতে থাকেন। খরের কিতা দেখো তুমি খালি মাতিও না।
I think this bus is too like this.
What
Ebla ebla লয়ে যাইবো।
লইয়া যাইতো
Yes. Maida kita. Yeah. Ebla lama. Ebla lambo.
Lambo
Yeah. Um, I'm here come. Come. Police come. Look.
আনাই আইতো না, আনাই ঘুমাইছে। তুমি টুথব্রাশ করছো না?
Hmm?
আত খাই নাই
Ebla লয়া যাইবো।
লইয়া যাইব,
স্টার্ট দিব and লয়া কেন যাইবো?
স্টার্ট দিব, নিয়ে গার ভিজে ফেলাইব।
হ্যাঁ?
আর আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।